লাখো পর্যটকদের সমাগম কুয়াকাটা সমুদ্র সৈকতে। শতভাগ হোটেল মোটেল বুকিং। একে তো পবিত্র ঈদুল ফিতরের লম্বা ছুটি, তার ওপর শুক্র এবং শনিবার সাপ্তাহিক ছুটি। ঈদের পরের দিন থেকেই পর্যটক বাড়লেও বৃহস্পতি এবং শুক্রবার রেকর্ড সংকট পর্যটকদের উপস্থিতি ঘটেছে এখানে। ঈদের পঞ্চম দিনে কুয়াকাটায় সমাগম ঘটেছে লাখো পর্যটকদের। পর্যটন সংশ্লিষ্টদের মতে, এবছরের মধ্যে আজই সবচেয়ে বেশি পর্যটকদের আগমন ঘটেছে এখানে। শুক্রবার সকালে সরেজমিনে ঘুরে দেখা যায়। পর্যটকদের ভিড়ে টইটুম্বুর হয়ে আছে সৈকতের জিরো পয়েন্ট থেকে শুরু করে কুয়াকাটার দর্শনীয় স্পটগুলো। কেউ এসেছেন পরিবার পরিজন নিয়ে, কেউ এসেছেন প্রিয়জনকে নিয়ে, কেউ বা আবার এসেছেন বন্ধু বান্ধবদের নিয়ে। আগত পর্যটকরা হৈহুল্লোড়ে মেতেছেন। অনেকে সমুদ্রের নোনা জলে সাঁতার কেটে, অনেকে সমুদ্রের বালিয়াড়িতে ফুটবল নিয়ে খেলা করছেন, অনেকে আবার মেতেছেন জলকেলিতে। শিশু পর্যটকরা মেতেছেন বালু খেলায়। এছাড়া অনেকে স্পিডবোট, ওয়াটার বাইক, ঘোড়া এবং মোটরসাইকেলে ঘুরে দেখছেন সৈকতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত। অনেকে ছবি কিংবা সেলফি তুলে রেখে দিচ্ছেন স্মৃতির পাতায়। কেউ বা আবার সৈকতের বেঞ্চিতে বসে উপভোগ করছেন সমুদ্রের উতাল।